মাধ্যমিক পরীক্ষার ইতিহাস পরীক্ষার্থীদের জন্য দুই চার আট শেষ মুহূর্তের প্রশ্নাবলী, যেগুলো করে তোমাকে হলে যেতেই হবে, প্রবেশ করতে হবে, এবং এইগুলো করলে কিন্তু তোমরা হুবহু কমন পাবে। তো শেষ মুহূর্তে দুই চার আট নম্বরের প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। প্রথম অধ্যায় দুই নম্বর প্রশ্ন দেখো, নতুন সামাজিক ইতিহাস বলতে কী বোঝে? ব্রিটিশ সরকার সোমপ্রকাশ পত্রিকা বন্ধ করেছিল কেন? নারী ইতিহাস গুরুত্ব কেন? নিম্নবর্গীয় ইতিহাস কাকে বলে? ফটোগ্রাফি ইতিহাস, খেলার ইতিহাস, পরিবেশ ইতিহাস, স্ত্রীর ইতিহাস, নারী ইতিহাস কী? তো এইগুলো তোমাদের কিন্তু দু নম্বরে করে যেতে হবে প্রথম অধ্যায় থেকে, ঠিক আছে? প্রত্যেক অধ্যায় দু নম্বর চার আট যেগুলো দেবো সেগুলোর মধ্যে কিন্তু প্রশ্ন থাকবে এবং এর আগে একটা সাজেশন দেওয়া আছে। তো দেখো, দ্বিতীয় অধ্যায় নব্যবঙ্গোষ্ঠী কাদের বলা হয়? ব্রাহ্ম সমাজের দুটি সংস্কার লেখো। নারী শিক্ষা রাধাকান্ত দেবের ভূমিকা কী ছিল? শিক্ষা বিস্তার প্রাচ্য পাশ্চাত্যের বিতর্ক কী? পাঁচ, কে কী উদ্দেশ্যে ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা করেন? ছয়, উডের প্রতিবেদন কী? দুটির সুপারিশ লেখো। সাত, David Hare school book society প্রতিষ্ঠা করেন কেন? আট, মধুসূদন গুপ্ত বিখ্যাত কেন? নয়, তিন আইন কী? তো দ্বিতীয় অধ্যায়ের এই দু নম্বর প্রশ্নগুলো তোমরা দেখে যাবে। এর আগে একটা সাজেশন দেবো, সেগুলো তোমরা কিন্তু দেখে নেবে, আমি ডিসক্রিপশন বক্স লিঙ্ক দিয়ে দেবো। এবার এবার চলে যাবো আমরা তৃতীয় অধ্যায়ের। তৃতীয় অধ্যায়ের দু নম্বর যে প্রশ্নগুলো করতে হবে সেগুলো হচ্ছে, বিপ্লব বলতে কী বোঝো? মুন্ডা বিদ্রোহের লক্ষ্য কী? তিন, খুদকাঠি প্রথা কী? চার, নীল কমিশন কী উদ্দেশ্যে গঠিত হয়? পাঁচ, কেনারাম বেচারাম কী? ছয়, তিতুমীর স্মরণীয় কেন? এরপরে চলে যাবো আমরা চতুর্থ অধ্যায়, ঠিক আছে? চতুর্থ অধ্যায়ে যে দু নম্বর প্রশ্নগুলো করতে হবে দেখে নাও। চতুর্থ অধ্যায়ের প্রথম প্রশ্ন, মহাবিদ্রোহের ব্যর্থ দুটি কারণ লেখো। দুই, ইলবার্ট বিল কি? তিন, দেশীয় ভাষা সংবাদপত্র আইন কি? চার, হিন্দু মেলা কেন প্রতিষ্ঠিত হয়? পাঁচ, কে কী উদ্দেশ্যে ভারত সভা প্রতিষ্ঠা করেন? ছয়, ভারত মাতা চিত্রটির বিষয়বস্তু কী ছিল? সাত, জমিদার সভা কবে কেন গঠিত হয়? আট, উনিশশো থেকে সভা সমিতি যুগ বলা হয় কেন? তো এবার চলে যাবো আমরা পরের প্রশ্নই, অর্থাৎ পরের অধ্যায়ের পঞ্চম অধ্যায়ের দ্বিতীয় নম্বর প্রশ্ন। তো দেখো, পঞ্চম দ্বিতীয় নম্বর প্রশ্ন করতে হবে, শ্রীনিকেতন প্রতিষ্ঠার উদ্দেশ্য লেখো। দুই, ছাপা বই শিক্ষা প্রসারে কী ভূমিকা নিয়েছিল? তিন, জাতীয় শিক্ষা পরিষদ কত সালে কী উদ্দেশ্যে গঠিত হয়? চার, পঞ্চানন কর্মকার বিখ্যাত কেন? পাঁচ, কে কেন বেঙ্গল কেমিক্যাল ও ফার্মাসিউটিক্যাল ওয়ার্কার্স লিমিটেড প্রতিষ্ঠা করেন? ছয়, বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল? সাত, রবীন্দ্রনাথ ঠাকুরের মতে শিক্ষার লক্ষ্য কী ছিল? এবার চলে যাবো ষষ্ঠ অধ্যায়ে দু নম্বর প্রশ্ন। তো দেখো, ষষ্ঠ অধ্যায়ে যে প্রশ্নগুলো করতে হবে, দেখো, নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেস কী উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয়? দুই, ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্টস পার্টি কেন প্রতিষ্ঠিত হয়? তিন, ত্রিপুরা কংগ্রেসের গুরুত্ব কী ছিল? চার, বাবা রামচন্দ্র কে ছিলেন? পাঁচ, তিন কাঠিয়া প্রথা কী ছিল? ছয়, কংগ্রেস সমাজতন্ত্র দলের প্রতিষ্ঠার উদ্দেশ্য লেখো। সাত, বঙ্গভঙ্গ আন্দোলনের কৃষকরা কেন অংশগ্রহণ করেনি? এই ষষ্ঠ অধ্যায় তোমার দ্বিতীয় দু নম্বরের প্রশ্নাবলী এবং পরে চলে যাবো আমরা সপ্তম অধ্যায়ের প্রশ্নাবলী দু নম্বরের। তো দেখো, সপ্তম দুই নম্বর যেগুলো করতে হবে, দলিত কাদের বলা হয়? দুই, অলিন্দ যুদ্ধ কী? তিন, মাতঙ্গিনী হাজরা স্মরণীয় কেন? চার, কার্লাইল সার্কুলার কি? পাঁচ, প্রীতিলতা ওয়াদ্দেদার বিখ্যাত কেন? ছয়, অ্যান্টি সার্কুলার সোসাইটি কী? সাত, বাংলা নমশূদ্র আন্দোলন কেন শুরু হয়েছিল বা নমশূদ্র আন্দোলন বলতে কী বোঝো? তো এই হচ্ছে সপ্তম অধ্যায় দুই নম্বর প্রশ্ন বলি। এবার চলে যাবো আমরা সরাসরি অষ্টম অধ্যায় দুই নম্বর প্রশ্ন, যেগুলো আমাদের করে যেতেই হবে সেন্টারে।
তো দেখো, পট্টভি শ্রীরামুলু কে ছিলেন? দুই, আজাদ কাশ্মীর কি? তিন, দেশভাগের পর পুনর্বাসন যুগ বলতে কী বোঝো? চার, স্মৃতিভাগকে কীভাবে উদ্বাস্তু সমস্যার ইতিহাস রচনার উপাদান হিসেবে ব্যবহার করা হয়? পাঁচ, উনিশশো পঞ্চাশ সালে কেন নেহরু লিয়াকত চুক্তি স্বাক্ষরিত হয়েছিল? ঠিক আছে, তো এই প্রশ্নটা তোমরা দেখে যাবে। এবার চলে যাবো অষ্টম, সরাসরি চার নম্বরের প্রশ্ন বলি, যেগুলো পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। তো প্রথম অধ্যায়ে যে চার নম্বর প্রশ্নবলী করে যেতে হবে, তো বলে রাখি চার আর আট এই যে প্রশ্নগুলো দেওয়া হয়েছে, এই চার আর আটের প্রশ্নগুলি করে গেলে কিন্তু তোমরা সব কমন পাবে, এর বাইরে একটা প্রশ্ন হবে না। তো ইতিহাসের ধারণা প্রথম অধ্যায় দেখো, আধুনিক ইতিহাসের উপাদান রূপে সত্তর বছর জীবন স্মৃতি বা জীবনের ঝরাপাতার গুরুত্ব লেখো, অথবা আধুনিক ইতিহাসের উপাদান হিসেবে বিপিনচন্দ্র পালের আত্মজীবনী লেখো। দুই, আধুনিক ভারতের ইতিহাস চর্চায় সরকারি নথিপত্রের ভূমিকা কী ছিল? তিন, ইতিহাসের উপাদান রূপে আত্মজীবনী ও স্মৃতিগত গুরুত্ব লেখো। চার, ইতিহাস তত্ত্বের সঙ্গে ইন্টারনেটের সুবিধা অসুবিধা লেখো। পাঁচ, টিকা লেখো নারী ইতিহাস বা নারী ইতিহাস চর্চার গুরুত্ব কী ছিল? ছয়, টিকা লেখো সম্প্রসার পত্রিকা ইতিহাস উপাদান রূপে সম্প্রসার পত্রিকার গুরুত্ব পান না কেন? তো প্রথম অধ্যায়ের এই প্রশ্নগুলো করেই যাবে তোমরা, এর মধ্যে থেকেই অবশ্যই কমন পেয়ে যাবে। এবার চলে যাবো আমরা দ্বিতীয় অধ্যায়ের প্রশ্নাবলী। তো দ্বিতীয় অধ্যায় থেকে যে প্রশ্নগুলো করে যেতে হবে, নারী শিক্ষা প্রসার ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান, ঊনবিংশ শতকের সমাজ সংস্কার শিক্ষা ব্যবস্থা বিদ্যাসাগরের অবদান আলোচনা করো। দুই, বাংলা নারী মুক্তি আন্দোলন বামপন্থী পত্রিকার গুরুত্ব। তিন, প্রথম বাচ্চা নকশা গ্রন্থে উনিশ শতকে বাংলার কিরূপ সমাজ পাওয়া চিত্র পাওয়া গেছে। চার, আধুনিক চিকিৎসাবিদ্যা চর্চায় কলকাতা মেডিকেল কলেজের ভূমিকা। পাঁচ, উডের ডেসপাস উডের নির্দেশনামা কী ছিল? ছয়, স্বামী বিবেকানন্দ ধর্ম সংস্কার আদর্শ বা স্বামীজির নববেদান্ত ব্যাখ্যা করো। ঠিক আছে, অথবা ভারত মাতা চিত্র বিখ্যাত কোনো শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের সর্বধর্ম সমন্বয় আদর্শ। আট, ভারতের পাশ্চাত্য শিক্ষা বিস্তার ডেকার্ট বেটনের ভূমিকা কী ছিল? নয়, ব্রাহ্ম আন্দোলন কেশবচন্দ্র সেনের ভূমিকা আলোচনা করো। ঠিক আছে, যেটা ব্রাহ্ম সমাজের বিবর্তন নামে পরিচিত ছিল। তো এই হচ্ছে তোমাদের দ্বিতীয় অধ্যায়ের প্রশ্নগুলি। এবার তৃতীয় অধ্যায়ে চলে যাব। দ্বিতীয় অধ্যায়ে যে প্রশ্নগুলি করতে হবে, দেখো আঠারোশো পঞ্চাশ সালে সাঁওতাল বিদ্রোহ করেছিল কেন বা সাঁওতাল বিদ্রোহের কারণ। দুই, নীলবিদ্রোহের প্রতি শিক্ষিত মধ্যবিত্ত সমাজের মনোভাব কেমন ছিল? তিন, ঔপনিবেশিকরণ আইন কি? ব্রিটিশ সরকার কী উদ্দেশ্যে আইন প্রণয়ন করেছিলেন? চার, টিকা লেখো কোল বিদ্রোহ। এই হচ্ছে দ্বিতীয় অধ্যায়ের ইম্পর্টেন্ট চার নম্বর প্রশ্ন বলে। এবার চলবো চতুর্থ অধ্যায়ে। তো চতুর্থ অধ্যায়ে যে প্রশ্নগুলি করতে হবে, আনন্দমঠ উপন্যাসের মধ্যে দিয়ে কীভাবে জাতীয়তা প্রকাশিত হয়, ভারতের জাতীয় চেতনা বিকাশের আনন্দমঠ উপন্যাসের ভূমিকা ছিল। দুই, ভারত সভা কবে কী উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয়? তিন, গঙ্গাধর ঠাকুরের ব্যঙ্গচিত্রের কীভাবে উপনিবেশিক সমাজের সমালোচনা করেন? চার, মহারানী ঘোষণাপত্রের টিকা লেখো। পাঁচ, আঠারোশো সাতান্ন সালে মহাবিদ্রোহের প্রতি শিক্ষিত বাংলা সমাজের মনোভাব কেমন ছিল? ছয়, আঠারোশো সাতান্ন সালে বিদ্রোহকে কি সামন্ত শ্রেণী বিদ্রোহ বলা হয়? সাত, টিকা লেখো হিন্দি মেলা। আট, ভারতীয় জাতীয়তা বিকাশে গোড়া উপন্যাসের ভূমিকা। নয়, ভারতীয় জাতীয়তা বিকাশে ভারত মাতা চিত্রটির ভূমিকা কী ছিল? এবার চলে যাব পঞ্চম অধ্যায়ে। পঞ্চম অধ্যায়ে দেখো যে প্রশ্নগুলো তোমাদের করতে হবে, চার নম্বরের জন্য বসু বিজ্ঞান মন্দির টিকা। দুই, ছাপা বইয়ের সাথে শিক্ষা ব্যবস্থার সম্পর্ক। তিন, কারিগরি শিক্ষার বিকাশে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের ভূমিকা। চার, বিজ্ঞান চর্চা Indian Association for the Cultivation of সায়েন্সের অবদান। পাঁচ, বাংলা আধুনিক শিক্ষাদানের ক্ষেত্রে মহেন্দ্রলাল সরকারের ভূমিকা কী ছিল? ছয়, ছাপাখানা প্রকাশনার অগ্রগতি শ্রীরামপুর মিশন প্রেসের কী পরিচয় পাওয়া যায়? সাত, বাংলা ছাপাখানা বিকাশে গঙ্গাকিশোর ভট্টাচার্যের অবদান আলোচনা করো। আট, মানুষ প্রকৃত শিক্ষা সমন্বয় বিষয়ে রবীন্দ্রনাথের চিন্তাভাবনার পরিচয় দাও।
এবার চলে যাবো আমরা ষষ্ঠ অধ্যায়ে। ষষ্ঠ অধ্যায়ে যে প্রশ্নগুলি করতে হবে দেখো, চার নম্বরের জন্য ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্টস পার্টি টিকা লেখো, দুই মিরাট ষড়যন্ত্র মামলা, তিন বারদৌলি সত্যাগ্রহের পরিচয় দাও, আট বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের শ্রমিক শ্রেণীর ভূমিকা লেখো, পাঁচ এক আন্দোলন সম্পর্কে আলোচনা করো। এবার চলে যাবো আমরা সপ্তম অধ্যায়ের। সপ্তম অধ্যায়ে যে প্রশ্নগুলি করতে হবে দেখো, দলিত আন্দোলন বিষয়ে গান্ধী আম্বেদকরের বিতর্ক আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দুই সশস্ত্র বিপ্লবী আন্দোলন নারীদের যোগদানের চরিত্র বিশ্লেষণ করো, বা ভারতের সশস্ত্র বিপ্লবী আন্দোলন ছাত্রদের অংশগ্রহণ, সশস্ত্র বিপ্লবী নারী এবং ছাত্র দুটোই করতে হবে। তিন বাংলা নবস্বাধীন আন্দোলন সম্পর্কে আলোচনা করে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। চার অসহযোগ আন্দোলন নারীদের ভূমিকা কী ছিল, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন নারীদের ভূমিকা কী ছিল, পঞ্চম প্রশ্ন। এবার চলে যাবো অষ্টম অধ্যায়ের। অষ্টম অধ্যায়ের যে চার নম্বর প্রশ্নগুলো করতে হবে, উদ্বাস্তু সমস্যা মধ্যে ভারত সরকার কী ভূমিকা নিয়েছিল, জেভিপি কমিটি কী, টিকা লেখো। দুই তিন নেহরু লিয়াকত চুক্তি কী, চার দেশভাগ উদ্বাস্তু সমস্যা সম্পর্কে টিকা লেখো, পাঁচ হায়দ্রাবাদের ভারতে ভুক্তি কীভাবে হয়েছিল অথবা জুনাগড় কীভাবে ভারতে অন্তর্ভুক্ত হয়েছিল, যেহেতু আগের কাশ্মীর পড়ে গেছিলো, এই দুটি প্রশ্ন ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আর যদি এই দুটো না পড়ে তখন পড়বে দেশীয় রাজ্যগুলি ভারতভুক্তির ক্ষেত্রে সর্দার বল্লভভাই প্যাটেলের ভূমিকা কী ছিল। এবার চলে যাবো আমরা আট নম্বরের প্রশ্ন বলি। তো আট নম্বরের প্রশ্ন যেটা তোমাদের চিন্তা মুক্ত করার জন্য অবশ্যই সাজেশানটা করে যাবে, এবং এর আগে একটা সাজেশান দেওয়া আছে, তোমরা নিশ্চয়ই দেখেছো, দেখে নেবে, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। তো শিক্ষা বিস্তারের প্রাচ্যবাদী পাশ্চাত্য বিতর্ক কী অথবা উচ্চশিক্ষার বিকাশে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা আলোচনা করো। দ্বিতীয় যে প্রশ্নটা, বামপন্থা আন্দোলনের বৈশিষ্ট্য, বামপন্থা আন্দোলনের বৈশিষ্ট্য আলোচনা করো। তৃতীয় প্রশ্ন, টিকা লেখো নীল বিদ্রোহের কারণ ও গুরুত্ব অথবা প্রেক্ষাপট ও ফলাফল আর কি, ঠিক আছে। এবার চলে চতুর্থ প্রশ্নই। তো এবার দেবো চতুর্থ প্রশ্ন। চতুর্থ প্রশ্ন হচ্ছে মহাবিদ্যালয়ের চরিত্র বিশ্লেষণ করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। পাঁচ ঔপনিবেশিক বাংলা বিজ্ঞান কারিগরি শিক্ষার বিকাশের সংক্ষিপ্ত পরিচয় দাও অথবা টিকা লেখো বাংলা কারিগরি শিক্ষার বিস্তার। ছয় ভারত ছাড়ো আন্দোলনের শ্রমিকদের ভূমিকা বিশ্লেষণ করো অথবা ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্টস পার্টির সম্পর্কে টিকা লেখো। সাত সশস্ত্র বিপ্লব আন্দোলনে নারীদের ভূমিকা আলোচনা করো। আট ঊনবিংশ শতাব্দীর রেখায় ও লেখায় কীভাবে জাতীয় বিকাশ ঘটেছিল, অনেকগুলো লেখায় রেখায় পয়েন্ট থাকবে, তোমরা টোটাল চেষ্টা করবে অন্ততপক্ষে দুটো বা তিনটে করে দেওয়ার, লেখায় তিনটে বা রেখায় তিনটে, আর যদি সময় কম থাকে দুটো দুটো করে অবশ্যই কিন্তু দেবে, ফুল মার্কস পাবে, ঠিক আছে। সকলের পরীক্ষা ভালো হোক, ভালো থেকো সকলে।